নমস্কার ফ্রেন্ড, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন নিরামিষ ডেগুলো তো শুধু নিরামিষ কড়াই পনির, আর এরকম খেতে অবশ্যই ভালো ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর পনির, কড়াই পনির আর ক্যাপসিকাম দেওয়া, আর কত সুন্দর হয়েছে পুরো রান্নাটা। দেখুন কত সুন্দর, আর ভাতের মধ্যে খেতে এটা চরম। আর বাকি এটা দেখুন কত সুন্দর হয়েছে, এই যে কত সুন্দর দিয়েছি আমি, সুন্দর ভাতের মধ্যে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার অবশ্যই বানিয়ে নেন ফ্রেন্ডস, ভালো লাগবে নিরামিষ ডেগুলোতে। আর এটা খেতেও টেস্টি, দেখতেও টেস্টি। দেখুন কত সুন্দর তেলটা সাইড দিয়ে গড়িয়ে এসছে। আর এটা নিরামিষ ভাতে শুধু পনির, কড়াই পনির আর ভাত, আর কিছু লাগবে না। দেখুন কিভাবে রান্না করছি, কি কি প্রসেসিং করছি ফ্রেন্ডস, আর কত সহজে সুন্দর রান্না, একটা টেস্টি রান্না। দেখুন, দেখতে থাকুন ফ্রেন্ডস, অবশ্যই অবশ্যই দেখুন। নমস্কার ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন আজকে আমি বানাবো আলু দিয়ে কড়াই পনির। তো এটা হচ্ছে পনির, প্রথমত নিয়েছি পনির, আর এটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে এক চামচ জিরে, গোটা জিরে, এটা রোস্ট করব। আর এটা হচ্ছে গরম মশলা, এলাচ, লং, দারুচিনি, এটা রোস্ট করব, গোটা জিরে রোস্ট করব। এটা হচ্ছে একটা গোটা টমেটো, এটা হচ্ছে একটা গোটার ক্যাপসিকাম, এটা পনির। আর ফ্রেন্ডস এখানে দেখাই, এখানে আছে আদা স্লাইস করা টুকরো, এটা কাঁচা এটা কাঁচা লঙ্কা চেরা, আর এটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, আর এটা আলু, আর বাকি সব এগুলো এগুলো প্রথমত আমি পনিরটাকে পিসেস করে নিই, আর এটা ড্রাই রোস্ট করে নিই ফার্স্টে। আমি প্রথমে দিয়ে নিচ্ছি সাদা তেল, কারণ সাদা তেলে পনিরটা ভালো ভাজা যায় আর এটা টেস্টি ভালো হয়। এখানে অল্প দিয়ে নেবো লবণ, এটা হচ্ছে লবণ। আমি হাতে করে এরকম করে দিচ্ছি, চামচে করে দিলে এক জায়গাতেই হয়ে যাবে। টেম্পারেচারটা বিলো।
এরকম একটু পোড়া কড়া করে ভেজে নিতে হবে। এক পিঠ, সেকেন্ড পিঠটা অত ভাজার দরকার নেই, একটু হালকা গরম হলেই হবে। এমনি করে নেবেন ফ্রেন্ডস, ভালো হবে দেখবেন। এবার এগুলোকে তুলে নেব, হয়ে গেছে। এবার এখানে দিয়ে নেবো আলু। ওই তেলটাতে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, পনিরের ভাজা তেলটাতে একটু লালচে করে ভেজে নেবো আলুগুলো। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেছে আলুগুলো। আলু ভাজাগুলো তুলে নিই। এটা হচ্ছে ডাবু, এখানে দিয়ে নেবো লং এলাচ, দারুচিনি সব। বীজগুলো ফেলে দেবো। এটা হচ্ছে শুকনো লঙ্কা। এই ডাবুটাই আমার খুব পছন্দ। এটা একটু পুড়ে পুড়ে এসছে। এবার জিরেটা দিয়ে নেবো। জিরেটা বেশি রোস্ট করার দরকার নেই, একটু কালো কালো হলেই হয়ে যাবে। দেখুন খুব সুন্দর ফুটে গেছে, বন্ধ করে দিই। এটা এটা পিষে নেবো ফ্রেন্ডস, শিলনোড়া দিয়ে এটা মশলাটা পিষে নেবো। এবার এখানে কিছুটা তেল আছে, ভাজা তেলটা কিছুটা আছে, আর আমি দিয়ে নিচ্ছি সর্ষের তেল। আরও দু চামচ অ্যাড করে নিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে নিচ্ছি আদা স্লাইস করা। এখন একদম স্লো টেম্পারেচার। আদাটা দিয়ে নিলাম। এখানে দিয়ে নেবো নারকেল কুচানো। নারকেল কুচানোটা এখানে দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে নেবো হলুদ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আর দিয়ে নেবো লবণ, পরিমাণ মতো লবণ, পুরো ভেজটার পরিমাণ মতো। এটা সম্পূর্ণ নিরামিষ হচ্ছে ফ্রেন্ডস, দেখুন এতটা লবণ লাগবে। আর এখানে দিয়ে নেবো অল্প শুকনো লঙ্কার গুঁড়ো কালারিংয়ের জন্য, এটা ঝাল নেই খুব একটা। এখানে দিয়ে নেবো কাঁচা লঙ্কা চেরা, এটা হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। আর এবার দিয়ে নেবো ক্যাপসিকাম। এখানে দিয়ে নেবো টমেটো। এখানে দিয়ে নেবো ওই মশলা ভাজাটা, খুব খুব মিহি করা নয়, একটু দানা দানা, এটার জন্য টেস্টিটা ভালো হবে। এবার মিক্স আপ করবো সব মশলাটা অ্যাড করে নিলাম। এবার আলুটা অ্যাড করে নেবো। এখানে আলুটা দিয়ে নেবো ফার্স্ট, পনিরটা শেষে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিই, কিছুক্ষণ কষাতে থাকবো এটা। টমেটোটা যখন গলে যাবে কষানো কমপ্লিট হয়ে যাবে। এটা মিডিয়াম হাই ফ্লেমে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। টমেটোটা যখন গলে গলে যাবে, আলুটা তো সেদ্ধ হয়ে হয়ে আছে ভাজার সময় অনেকটা, আর একটু ফুটবে তখন সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। একটা সেদ্ধ আলু দিয়েও বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, দুটোই হয়। দেখুন এরকম হলো। এখানে দিয়ে নেবো পনিরগুলো, পনিরের পিসেসগুলো। এবার আলতো করে করে মিশিয়ে নিতে হবে, বেশি চাপ দেওয়ার দরকার নেই। ব্যাস, এবার জল।
এটুকুই জল। এবার খুব স্লো লো টেম্পারেচারে এটা ফুটফুট করে হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তেলও দাঁড়িয়ে যাবে আর মশলা সুগন্ধি সব অ্যাড হয়ে যাবে। খুব এরকম টেম্পারেচারেই থাকবে, স্লো স্লো ফুটবে। দেখুন ফ্রেন্ডস, এরকম ফুটতে শুরু হয়েছে। টেম্পারেচারটা এইভাবেই রাখতে হবে, এর থেকে হাই ফ্লেম দেওয়া যাবে না। এটাই সুন্দর হবে, টেস্টি, বরং আরও স্লো রাখলে আরও ভালো। তো এটা দেখুন, আমি আস্তে আস্তে করে উল্টো করে দিই, এই সাইডে আলুটা একটু ঘুরিয়ে দিই। হ্যাঁ, আর কিছু করতে হবে না ফ্রেন্ডস, সেখানেই হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস, ফিফটি পার্সেন্ট আমার রান্না হয়েই গেছে, আর ফিফটি পার্সেন্ট হবে, ব্যাস তাহলে হয়ে গেল। দেখুন ফ্রেন্ডস, পুরো কুক প্রায় হয়ে গেল আর পুরো সেদ্ধ হয়ে গেছে আলু সুন্দর। আর এটা সেদ্ধ আলু দিয়েও খুব সুন্দর হয়। এবার তেলটা বেরিয়ে আসলে রান্নাটা কমপ্লিট। এই তেলটা বেরিয়ে আসবে আরও, আর সুন্দর রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মাখা মাখা নিরামিষ আতপের ভাত দিয়ে এটা খেতে চরম লাগে। শুধু ভাতের সঙ্গে ডাল টাল কিছু দেওয়া যাবে না, ভাত আর পনির, এই কড়াই পনির আলু দেওয়া। এরকম আলুটার একটা অদ্ভুত টেস্টি থাকে, সুগন্ধি থাকে। আর আলুটা দিয়ে ভাতের মধ্যে মাখিয়ে খেলে ভাতটারও একটা আলাদা সুস্বাদু হয়। তো ফ্রেন্ডস, এভাবে বানিয়ে নেবেন অবশ্যই। আর আলুটা একটু পাতলা স্লাইস করে কেটে নিতে হবে এইভাবে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে আলুটা, আর রান্নাটা কত সুন্দর হয়েছে। ফ্রেন্ডস, আমি আর এটা এখান থেকে ঢালবো না, এখানেই কড়াই থাকবে গরম অবস্থায়, আর এখান থেকেই নিয়ে নিয়ে তুলে তুলে খাওয়া হবে, ওই জন্যই ভালো হবে খেতে, টেস্টি। এর উপর ধনেপাতা একটু দেওয়া যায়, কিন্তু আমার ধনেপাতা নেই। আর ধনেপাতা না দিলেও ক্যাপসিকামের সুগন্ধিটা চরম লাগবে, খুব সুন্দর লাগে খেতে। আর কাঁচা লঙ্কার সুন্দর ফ্লেভার, টমেটো দেওয়া আছে। এবার বানিয়ে নেন নিরামিষ দিনগুলোতে ফ্রেন্ড, অবশ্যই ভালো লাগবে। পনির শুধু সিম্পল আর নিরামিষ, এটা সম্পূর্ণ নিরামিষ ফ্রেন্ডস। তো এটা এখানে ঠান্ডা হবে, মোটামুটি এখানেই বসানো থাকবে, এখান থেকে ভাতের মধ্যে নিয়ে খাওয়া হবে। আর এটা আমি ঢালাঢালি করবো না, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে যতটুকু বেঁচে যাবে তখন আমি সেটা বাটি করে আলাদা করে রেখে রাখবো। এটা এই পর্যন্তই কমপ্লিট। আর এখান থেকে ঢালবো না ফ্রেন্ডস, এখান থেকেই সব খাবে। দেখুন কত সুন্দর হয়ে গেল। দেখুন ফ্রেন্ডস, এটা দিয়েছি আমি আতপের ভাত, এটা নিয়েছি আতপের ভাত। আর এটা দেখুন কত সুন্দর মাখা মাখা, এক পাশ থেকে তুলে তুলে নিয়ে সুন্দর।
আলু, পনির। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেছে ভাত আর পনির ভেজ রান্না। এটা সুন্দর খেতে টেস্টি, এভাবে বানিয়ে খাওয়ান অবশ্যই ভালো লাগবে।